হ্যাঁ, আচ্ছা, পৃথিবীতে পৃথিবীতে বাদ দিই, বাংলাদেশে দিন আর রাত্রি মিলায় চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার মধ্যে দশ ঘন্টা আমি ঘুমাই। দশ ঘন্টা ঘুম থেকে উঠার পর আরও চোদ্দ ঘন্টা থাকে জীবনে। এই চোদ্দ ঘন্টার মধ্যে গার্গল করা দিনে তিনবার, আদা গরম পানি খাওয়া, তারপর ভাপ নেওয়া, এগুলো সব কিছু, তারপর ওষুধ খাওয়া, খাওয়া দাওয়া করা, এসব সব কিছু করতে মানে পাঁচ মিনিট দশ মিনিট করে করে এগুলো করতে এক ঘন্টাও খরচ হয় না। এরপর গত চার দিন ধরে আমি এই রুমের এই বিছানাতেই শুয়ে আছি। মাঝে মাঝে উঠে একটু বসি, বই পড়ি, গান শুনি। আগে তো তাও বাসার কাজে হেল্প করতাম, গত চার দিন ধরে তাই তাও করতেছি না, সব আম্মু করে। বাসার কাজে হেল্প করার জন্য যে মেয়েটা আসে আমাদের, ওকেও আসতে না করা হয়েছে। একজন খালি আসে, এসে একটু রুটি বানায় দিয়ে যায় বাসায়, আর হচ্ছে কাপড় ধুয়ে দেয়। কিছুই করার নাই, কিছুই করার নাই। মানে শুয়ে বসে থাকতে থাকতে একটা মানুষ কতক্ষণ শুয়ে বসে থাকতে পারে? মানে আমি রেস্টে আছি, ঠিক আছে, আমি রেস্টেই আছি, আমার কিছু করার নেই, আমার অফিস বন্ধ। আর আমাদের যেই ব্যবসা বা আমি যে কাজ করি, এই কাজটা আমাকে তোমরা যেমন ওয়ার্ক ওয়ার্কিং ফ্রম হোম লেখে বাসায় বসে কাজ করতে পারো, আমার আমাদের যে ব্যবসাটা আমরা সেরকম করতে পারি না। আমাদেরকে কারো বাসায় যেতে হয় বা কারো অফিসে যেতে হয়, কারো প্রজেক্টে যেয়ে কাজ করতে হয়, অথবা প্রজেক্টে যদি না যাই আমার শোরুমে আসতে হয় মানুষজনকে, এবং সেখানে আমাকে বসতে হয়, এবং ওখানে হচ্ছে মানুষজন এসে কিছু জিনিসপত্র কেনাকাটা করে, যেটা তাদেরকে ওই আইটেমগুলো, হার্ডওয়্যারের ম্যাটেরিয়ালগুলা ওনাদেরকে ডিটেল লেভেল বুঝাইতে হয়, ওনারা বুঝে শুনে দেখে তারপর কিনে, এবং কোন ফিটিংসটা সে অ্যাকচুয়ালি ওই ফিটিংসটা দিয়ে কী করতে চাচ্ছে সেটা নিয়ে কনভারসেশনের একটা ব্যাপার স্যাপার আছে। তো জিনিসটা সামনাসামনি বসে, হ্যাঁ এটা চাইলে অনলাইনে সেল করা যায়, কিন্তু ওইটা আসলে আমাদের মেন জব না। আমাদের মেন জবটা হচ্ছে আমরা ফেব্রিকেশনের কাজগুলোকে হচ্ছে বেশি অ্যাপ্রিসিয়েট করি। আর সব হুইল টুইল কিনেও লাভ নেই, মানুষজন নিজেরা লাগাইতে পারবে না, তার একটা টেকনিশিয়ান দরকার হবে, যেটা আমরা প্রোভাইড করি। তাহলে বাকি মানে খাওয়া দাওয়া, চিকিৎসার আনুষঙ্গিক সব কিছু শেষ করার পর যে চোদ্দ ঘন্টা, সেখান থেকে ধরো দুই ঘন্টাও যদি যায়, চোদ্দ ঘন্টা থেকে দুই ঘন্টা গেলে বারো ঘন্টা। একটা মানুষ বারো ঘন্টা বিছানার মধ্যে কতক্ষণ শুয়ে বসে কাটাতে পারে?
মাঝে মাঝে তাও পাঁচ দশ মিনিট আমি ঘরের মধ্যে হাঁটাহাঁটি করি, আবার এসে শুয়ে থাকি, আবার কিছুক্ষণ এই গড়াগড়ি, এই চিন্তা ভাবনা। কতক্ষণ চিন্তা করা যায়, কতক্ষণ কল্পনার জগতে বা স্বপ্নে বা নিজেকে নিয়ে বা অন্যকে নিয়ে বা নিজের জীবন নিয়ে শুধু শুয়ে শুয়ে বা বসে বসে চিন্তা করে কাটায় দেওয়া যায়? আমি তো গরু ছাগল না যে আমি বসে বসে জাবর কাটবো। আজকে আমার, হ্যাঁ আমি জানি আমার বন্ধুরা আমাকে ভালোবাসে, এটা আমি আমি এই জন্যে তাদের কাছে খুবই কৃতজ্ঞ। I know তোমরা আমাকে ভালোবাসো, খুব কম মানুষ আমাকে ভালোবাসে, কিন্তু যারা আমাকে ভালোবাসে আমি না বুঝি যে হ্যাঁ এই ভালোবাসাটা অনেক ট্রু ভালোবাসা। আমি আসলেই বুঝি। অনেকে আছে আমাকে ভালোবাসি ভালোবাসি বলে বলে স্ট্যাটাস দেয়, কিন্তু অ্যাকচুয়ালি যে ভালোবাসে না সেটা তাদের আসল চেহারা কয়েকটা কয়েকদিন পরেই বা কোনো একটা কথার মাঝখানে ঠিকই বের হয়ে যায়। তো আমার overall ninety percent ninety nine percent বন্ধু ওরকম না, এক পার্সেন্ট বন্ধু ওরকম। ভালোবাসো, আমিও তোমাদেরকে ভালোবাসি। আমি আসলে রেস্টে আছি, তো এরকম থাকতে মানে রেস্টে থাকতে থাকতেও না একটা সময় ক্লান্তি ধরে যায়। আর আমার মতো মানুষ যে সবসময় দৌড়াদৌড়ি করতে পছন্দ করে, সে একটা ঘরের ভিতরে দশ বারো ঘন্টা পার করে দেওয়া, এটা কি সম্ভব? আমি জানি না, এটা অন্যরা হয়তো পারতে পারে, আমি আমি পারবো না। তো পাঁচ দশ মিনিট কবিতার পিছে, পাঁচ দশ মিনিট না, বিশ মিনিট থেকে আধা ঘন্টা আমি কবিতা পড়ার পিছে ব্যয় করি। আমার কাছে ভালো লাগে, আমাকে ডিসকারেজ করো না প্লিজ, এটা একটা রিকোয়েস্ট। কারণ আমি কি করব, ছবি দেখে বই পড়ে ছবি দেখাটাও ক্লান্তিকর, ব্যাক টু ব্যাক অনেকগুলো মুভিও দেখা যায় না। আমি ইভেন বিশ মিনিট, যাই হোক, আজকে যে পড়বো সজীব মাহমুদ, আমার সিনিয়র একটা বন্ধু, অনেক কাল থেকে ভাইয়াকে চিনি। ভাইয়া আমার সঙ্গে ব্যঙ্গানিক ধর্মীয় প্রশ্নের ব্যঙ্গানিক উত্তরে আমরা অনেক ফাইজলামি করি, অনেক হা হা করি, মজা করি, তামসা করি। ভাইয়া হচ্ছে অনেক লোনার, এই দুন দুনিয়ার সমাজ সংসার, বউ বাচ্চা, বাবা মা, ভাই বোন সব কিছুর মাঝেও উনি বড়ই একা। এবং আমি শিওর উনি খুব বেশি একটা মানুষের সাথে কথা বলে না, মাঝে মাঝে হয়তো আমাকে একটু যা টুকটাক নক করে। আর আমিও মানুষের সঙ্গে মেসেঞ্জারে, আমি খুব খুব কম মানুষের সঙ্গে আমি মেসেঞ্জারে কথা বলি, কারণ আমার অত ধৈর্য থাকে না, আর এত প্যান প্যান করতে মানুষের সাথে ভালো লাগে না। একটা সাইড, হ্যাঁ হঠাৎ করে কারো খোঁজখবর নিতে ইচ্ছা করতেছে সেটা আলাদা ইস্যু, মানে এই মেসেঞ্জারে বসে বসে মানুষের সঙ্গে আড্ডাবাজি করে টাইম স্পেন্ড করাটা না আমার কাছে খুব বোর লাগে। আর মানুষের সাথে কথা বলাটা এই জীবনের আমার কাছে সবচেয়ে বোরিং কাজ মনে হয়। যে কি আর ওই তোমাদের জীবনের দুঃখ, দুর্দশা, হতাশা, স্ট্রাগল সামটাইমস ভাল লাগে, কিন্তু এই মানে একসাথে ভাল লাগে না আর কি আমার। যাক, তো ভাইয়ের সঙ্গে মাঝে মাঝে তাও টুকটাক কথাবার্তা হয়, বেশিরভাগ সময় আমি নিজেও বলি না, কারণ আর ভাইয়ের সঙ্গে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ভাইয়া এত স্নেহ করে আমাকে, এতদিনের সম্পর্ক, কিন্তু এখন পর্যন্ত ভাইয়াকে দেখি না। আমি ভাইয়া ঢাকায় আসছিল, কিন্তু আমি তখন আমাদের থিয়েটার স্কুলিং নিয়ে ব্যস্ত ছিলাম, এই জন্য ভাইয়ার সাথে দেখা হয়ে ওঠে নাই। তো ভাইয়া, তোমার প্রিয় কবিতা আজকে পড়তেছি, সজীব মাহমুদ। ওনার প্রিয় কবিতা অমলকান্তি, লিখেছেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। নীরেন্দ্র নীরেন্দ্রনাথ চক্রবর্তী। অমলকান্তি আমার বন্ধু। স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারত না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানালার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সে সব কিছুই হতে চায়নি। সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ কাকডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতো লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে, মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে, উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল, উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না। অথচ সকলেরই ইচ্ছা পূরণ হলো এক অমলকান্তি ছাড়া। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল। Thank you.